দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামীকাল তোমাদের হাদিস পরীক্ষা। তোমাদের এ বিষয়ে হাদিসের এমসিকিউগুলো শেয়ার করতেছি। MCQ এরপরেই তোমরা হাদিসের যে মূল প্রশ্ন হাদিস এগুলো পেয়ে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো ফেসবুক পেজটি ফলো করে দাও। তোমাদের সুবিধার জন্য আমি সম্পূর্ণ পেজ একসাথে শেয়ার করতেছি, তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারবে। প্রথমে দেখো, আমি পড়বো না, তোমাদের জন্য শেয়ার করতেছি। তোমরা হয় পড়ে নাও নতুবা স্ক্রিনশট দিয়ে নাও, ভালোভাবে পড়তে পারবে। তোমাদের এখানে দুশো আশিটি MCQ আছে। আশা করি এখান থেকেই তোমরা ইনশাআল্লাহ শতভাগ কমন পাবে। তিরিশটার মধ্যে আশা করি তিরিশটাই পাবে। তিরিশটা না পাইলেও তোমাদের অর্থাৎ এইটটি নাইনটি পার্সেন্ট কমন থাকবে ইনশাআল্লাহ, শতভাগ বিশ্বাস আছে। তোমরা ভালো করে দেখে নাও। এবং যারা বাংলা দ্বিতীয় পত্রটি সাজে ফলো করছিলা তারাই কমেন্ট করছো যে তোমাদের নাকি অনেক কমন পড়েছে, প্রায় নাইনটি পার্সেন্ট কমন পড়েছে, কেউ বলতেছো এইটটি পার্সেন্ট। তো তোমরাই দেখে নাও, একদম ফ্রিতে তোমাদের সাথে এটি শেয়ার করতেছি তোমাদের সুবিধার জন্য। পড়তে গেলে ভিডিওটি লং হয় সেই জন্য পড়তেছি না, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। ফোনে রাখলে তোমরা স্টাডি করতে পারবে, তোমাদের তোমাদের সুবিধার জন্য তোমরা স্টাডি করতে পারবে তখন। তারপরে পঞ্চাশ থেকে এখানে দেখো ছাপ্পান্ন পর্যন্ত আছে, সাতান্ন থেকে বাষট্টি পর্যন্ত, তেষট্টি তেষট্টি থেকে আটষট্টি পর্যন্ত দেখো, উনসত্তর পর্যন্ত, পঁচাত্তর পর্যন্ত, উনসত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত। আশি রেয়া হাইতুল অধ্যায়, প্রত্যেকটা অধ্যায় আলাদা আলাদা করে মূল বই থেকে সাজানো আছে। এখানে ছিয়াত্তর থেকে দেখো একাশি, তারপরে বিরাশি থেকে সাতাশি, উননব্বই মুচকি হাসি দেওয়া কি? সঠিক উত্তরটি হলো খ, সুন্নাত। হবে কোন নামটি রাখা জায়েজ নয়? সঠিক উত্তরটি গো। তারপরে একশো দুই থেকে একশো পাঁচ, একশো থেকে একশো পাঁচ পর্যন্ত দেখো। তারপরে একশো ছয় থেকে একশো এগারো, তারপরে একশো বারো থেকে একশো সতেরো, একশো আঠারো থেকে একশো বাইশ। তোমরা অবশ্যই পরীক্ষায় যাওয়ার আগে সম্পূর্ণ এমসিকিউগুলো খুব ভালোভাবে দেখবে, কেউ এটা মিস করবে না, কেউ মিস করবে না। তোমরা যারা পরীক্ষা দিচ্ছ তোমরা একজনও মিস করবে না। যাদের কাছে এই ভিডিওটি যাচ্ছে অবশ্যই তোমরা এমসিকিউগুলো সবাই খুব ভালোভাবে পড়েই তারপরে পরীক্ষা হলে যাবে। একশো চল্লিশ থেকে একশো ছেচল্লিশ, তারপর একশো সাতচল্লিশ থেকে একশো একান্ন, একশো পঞ্চাশ, কার আল্লাহ কার প্রতি দয়া অনুগ্রহ করবেন না? ঘ, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না। তারপরে দেখো একশো বায়ান্ন থেকে একশো সাতান্ন, তারপরে একশো আটান্ন থেকে একশো তেষট্টি, একশো চৌষট্টি থেকে একশো সাতষট্টি, একশো আটষট্টি সত্তর, তারপরে একশো একাত্তর থেকে একশো ছিয়াত্তর, একশো সাতাত্তর থেকে একশো একাশি। প্রত্যেকটা MCQ অবশ্যই তোমরা খুব ভালোভাবে পড়ে যাবে ইনশাল্লাহ। এখান থেকে এই সাজেশনটি যদি কেউ ফলো করো, সে ইনশাল্লাহ নিশ্চিত থাকো যে তোমরা অবশ্যই পাশ করতে পারবে, একজনও ফেল করবে না ইনশাল্লাহ। অবশ্যই সাজেশনটি খুব ভালোভাবে তোমরা দেখে যাবে। একশো বিরানব্বই থেকে একশো পঁচানব্বই, একশো একশো আশিটি, দুইশো আশিটি সরি দুইশো আশিটি MCQ আছে। এই দুইশো আশিটি MCQ পড়ে যদি কেউ পরীক্ষার হলে যাও, সে নিশ্চিত থাকতে পারবো অবশ্যই তোমরা ভালো নাম্বার পেয়েই পাশ করবে। এমসিকিউকে কোনো সমস্যা হবে না। এবং সাজেশনটিও তোমার সাথে আমি শেয়ার করতেছি, এরপরেই তোমরা সাজেশনটি পেয়ে যাবে এই চ্যানেলেই। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো এই পেজেই তোমরা সাজেশনটি পেয়ে যাবে। সেটা আমি পেজ আকারেই তোমাদেরকে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। আর সেই জন্য চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবে। তারপরে দেখো তোমাদের MCQ দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো উনচল্লিশ, দুইশো চল্লিশ থেকে দুইশো চুয়াল্লিশ, প্রত্যেকটা পেজ আকারেই দিচ্ছি, তোমরা স্ক্রিনশট দিয়ে খুব ভালোভাবে পড়তে পারবে। দুইশো পঞ্চাশ থেকে দুইশো চুয়ান্ন, দুইশো ছাপ্পান্ন, অথবা তোমরা ভিডিওগুলো আটকে সুন্দর করে পড়তে পারবে। দুইশো একষট্টি থেকে দুইশো ছেষট্টি, দেখো দুইশো বাহাত্তর থেকে দুইশো সাতাত্তর, তারপর এখান থেকে তোমাদের শেষ দেখো দুইশো আটাত্তর থেকে একশো আশি। তো শিক্ষার্থী বন্ধুরা এই দুইশো আশি, একশো আশি না সরি এটা দুইশো আশি হবে, ভুলে এক হয়ে গেছে। যাক, এই দুইশো আশিটি MCQ তোমরা অবশ্যই খুব ভালোভাবে পড়ে তারপরে যাবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, ভিডিওটি শেষ করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রিকোয়েস্ট করছি, এবং যারা পরীক্ষা দিচ্ছ সবার জন্য সফলতা কামনা করছি, সবাই যেন কাঙ্ক্ষিত মানের ফলাফল পাও।